মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ১৪ থেকে ১৫ জন। শুক্রবার দিবাগত রাত ৩টার দিকে উপজেলার সিংপাড়া, নাওয়াপাড়া ও হাসরা ব্রিজ ২ এর মাঝামাঝি এলাকায় লন্ডন স্কুলের সামনে এই দুর্ঘটনা ঘটে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, যশোরের নোয়াপাড়া থেকে ঢাকাগামী হামাদান এক্সপ্রেসের একটি নৈশ কোচ চলন্ত অবস্থায় একটি মালবোঝাই মিনি ট্রাকের পেছন থেকে সজোরে ধাক্কা দেয়। ধাক্কা লাগার পর উভয় যানবাহনই নিয়ন্ত্রণ হারিয়ে এক্সপ্রেসওয়ের মাঝখানে সড়ক দ্বীপের রেলিংয়ে আঘাত করে। এই দুর্ঘটনায় ঘটনাস্থলেই দুইজন বাসযাত্রী মারা যান এবং পরবর্তীতে আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় আরও দুজনের মৃত্যু হয়। নিহত ব্যক্তিরা হলেন যশোর সদর উপজেলার মধুগ্রামের জিল্লুর রহমান, যশোর সদর উপজেলার পাগলাদা গ্রামের মোহাম্মদ জালাল, ডাক্তার হালিম ও বাস চালকের সহকারী হাসিব। শ্রীনগর ফায়ার সার্ভিস ও হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে এবং দ্রুত হাসপাতালে পাঠায়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। হাসরা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রহমান জিলানী জানান, দুর্ঘটনার পর বাস ও ট্রাক চালক পালিয়ে গেছেন। তবে এই দুর্ঘটনার পরপরই হাইওয়ে পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয় প্রশাসনের সহযোগিতায় যান চলাচল স্বাভাবিক করা হয়। এ বিষয়ে তদন্ত চলছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।